সিরাজগঞ্জ, কাজীপুর, নাটোরপাড়া।
তো আজকে গাড়ি নিলেন, কেমন লাগতেছে আপনার?
ইনশাল্লাহ ভালো।
তো ধন্যবাদ স্যারকে। আমাদের হ্যালো হিরো লাভার, আসসালামু আলাইকুম। আমি জাহিদুল ইসলাম আবারও চলে এসেছি হিরো আলনুর মোটরস খেজুরতলা, শেরপুর, বগুড়া থেকে। তো দেখতেই পাচ্ছেন হিরো প্যাশন এক্সপ্রো ডেলিভারি হতে যাচ্ছে। তো স্যার আজকে অনেক দূর থেকে এসেছে, তো তার সাথে কথা বলবো এবং তাকে তাদের গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
স্যারের নাম?
আমার নাম মোহাম্মদ শাহজাহান আলী, বাসা কাজীপুর, সিরাজগঞ্জ।
স্যারের বাসা কোথায়? তো এত দূর থেকে আসলেন, গাড়ি নিলেন, কেমন লাগতেছে আপনাদের?
আমাদের ভালোই লাগছে।
তো যিনি গাড়িটা নিলেন তিনি কে হয় আপনার?
আমার ভাই হয়, ছোট ভাই।
তো ধন্যবাদ স্যারকে আমাদের এখানে থেকে গাড়িটা নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
স্যারের নাম?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক বলেন। মোহাম্মদ রাশিদুল হক,
স্যারের বাসা কোথায়?
সিরাজগঞ্জ, কাজীপুর, নাটোরপাড়া।
তো আজকে গাড়ি নিলেন, কেমন লাগতেছে আপনার?
ইনশাল্লাহ ভালো।
তো ধন্যবাদ স্যারকে আমাদের এখান থেকে গাড়িটা নেওয়ার জন্য। তো এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব।